নমস্কার, আমি শুভদীপ Susmita Enterprise এর তরফ থেকে আজকে আবারও চলে এসেছি একটা নতুন কিছু, একটা ছোট্টখাটো একটা আপডেট নিয়ে। তো সামনে মাল দেখে বুঝতেই পারছো কিসের আপডেট, অবশ্যই বুটিক নাইটির আপডেট। কারণ তোমরা মানে আর কোনো আপডেট পড়ুক না পড়ুক, বুটিকের আপডেট না পড়লে তোমরা ভাবো হয়তো মাল নেই। তো এখন বর্তমানে যেসব ডিজাইনগুলো স্টকে রয়েছে সেই সব ডিজাইনগুলো নিয়ে আজকে কিছু আপডেট একটা দিচ্ছি। তো তোমাদের আগের ভিডিওতে খুব ভালো রেসপন্স ছিল, বেবি কলার থেকে শুরু করে জামদানি প্রচুর সেল হয়েছে। নিউ স্টক না থাকলে পরে হয়তো জামদানি আর ব্যাকআপ দেওয়া যেত না, প্রচুর ব্যাকআপ দিয়েও তারপরেও তোমাদের ভালোবাসা সত্যি কথা জামদানি খুব ভালো রেসপন্স আছে। আসলে পরে হয়তো আর অল্প কিছু পাবে, খুব বেশি আর নেই। আবার নতুন করে রেডি করতে বলা হয়ে গেছে, তো নতুন করে রেডি হচ্ছেও, চিন্তা নেই আর। তো আজকে দেখো নতুন কালেকশন, ঠিক আছে, নতুন কালেকশন যেটা, এরাও কোনো অংশ কম যায় না, ঠিক আছে, টোটালি একদম বাজার ছাড়া হাটকে কালেকশন যেটা বলে। জাস্ট কালেকশনটা দেখো পুরো আজরাকের মধ্যে, ঠিক আছে, আজরাকের মধ্যে একটা নিমকি টাইপের পুরো একদম স্টিচিং করানো হয়েছে, ঠিক আছে, তার সঙ্গে ফুল আজরাকের লেজার অ্যাপ্লিক করানো হয়েছে উইথ রিয়েল মিরর দিয়ে। একদম জাস্ট কালেকশনটা দেখো, এটা কিন্তু একদম হট কালেকশন। চারটে করে কালার অপশন পাবে, চারটে করে কালার অপশন পাবে। কাস্টমারদের তোমরা লাইভে হোক বা অফলাইনে হোক সেল করলে পরে কিন্তু কাস্টমার একদম খুশিতে আত্মহারা হয়ে যাবে, এইটুকুনি বলতে পারি। এটার আরও একটা কালার অপশন দেখিয়ে দিচ্ছি, দেখো, ঠিক আছে, দেখো আরও একটা কালার অপশন, এটা ব্ল্যাকের মধ্যে যাচ্ছে আজরাকে, ঠিক আছে, দেখো সেম যা ছিল সেম থাকবে, শুধু রিভার্স হয়ে যাচ্ছে ডিজাইনটা। দেখো দুটো ডিজাইন পাশাপাশি রেখে দেখাচ্ছি, জাস্ট রিভার্স হয়ে যাবে ডিজাইনটা, হ্যাঁ ঠিক আছে, একটা এই পাশে থাকবে, একটা এদিকে থাকবে। কিন্তু দেখো আজরাকের কালার টোনটাও চেঞ্জ হচ্ছে, একটা ব্ল্যাক একটা খয়েরি, যেরকম আজরাকের কালার থাকে এরকম কম্বিনেশন করে যাচ্ছে। এবার দেখো একটা খুব হাই ডিমান্ডিং আইটেম যেটা তোমাদের খুবই পছন্দের, সেটা হচ্ছে সেলিব্রিটি কলার, ঠিক আছে, সেলিব্রিটি কলার বা বেবি কলার যে যেটা বলো। কালেকশানটা দেখো, মোটামুটি আরামসে ফোর ফিফটি করে সেল করতে পারবে ভালো মার্জিন রেখে। এটা দেখো পুরো সেলিব্রিটি কলারের মধ্যে সামনেটা পুরো একটা জারদৌসি ওয়ার্ক করা রয়েছে, জারদৌসি এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে পুরো। দেখো কালেকশানটা দারুণ, একদম একদম ঝকঝকে কালেকশানের মধ্যে পড়ছে এটা। তিন কালারের সেট থাকবে, তিনটে করে নিতে হবে এগুলো। এবার দেখো একটা আলিয়া কলারের মধ্যে, ঠিক আছে, আলিয়া কলারের মধ্যে পুরো আজরাক দিয়ে বলতে পারো এই ডিজাইনটা প্যাটার্ন অফ আলিয়া কাট, ঠিক আছে, আলিয়া কাট যেটা আমরা কুর্তি যেরকম তোমরা সেল করতে আলিয়া কাট ডিজাইন করানো হয়েছে, তার সঙ্গে আলিয়া কলার পিওর আজরাক, ঠিক আছে, এটা পিওর আজরাক সলিড কালারের মধ্যে। এটা টোটালি কিন্তু কুর্তির মেটেরিয়াল, কোনো নাইটের মেটেরিয়াল নয়, টোটালটা কিন্তু কুর্তির মেটেরিয়াল, পিওর আজরাক দিয়ে আছে, ঠিক আছে, আলিয়া কলারের মধ্যে। এটারই দেখো আরও একটা কালার অপশান দেখে দিচ্ছি, প্রতিটা বান্ডেলে তিন থেকে মিনিমাম চারটে করে কালার অপশান পেয়ে যাবে। দেখো এটারও একটা কালেকশন, ঠিক আছে, এগুলো প্রতি কটার কিন্তু one side pocket full interlock must থাকবেই, ঠিক আছে, তোমার একদম মাস্ট থাকবেই one side pocket full interlock. এবার দেখো আরও একটা ফুল লেজার অ্যাপ্লিকের মধ্যে, অ্যাপ্লিকটা দেখো জাস্ট, ফুলটা ফিশটা পুরো নেকলাইন একটা Ajrakh touch up, body touch up. দেখো জাস্ট কালেকশানটা দেখো অল ওভারের মধ্যে কি দারুণ। দেখো কালেকশানটা সব ইউনিক অনবদ্য কালেকশান, হিউজ স্টকের সঙ্গে নিয়ে যদি কাজ করতে চাও তো Susmita Enterprise স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। তো যোগাযোগ করে কিন্তু ঝটপট চলে আসো যারা আসতে পারছো। যারা আসতে পারছো না তাদের জন্য কিন্তু ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে, ঠিক আছে। দেখো হোয়াইটের মধ্যে কালেকশানটা, যারা হোয়াইট লাভার আছে না একবারে নিয়ে নেবে, একবারে নেবে। জাস্ট অল ওভারে কালেকশানটা দেখতে পাচ্ছ, একদম ইউনিক অনবদ্য কালেকশন। এবারে দেখাই একটা পকেট ফ্রেন্ডলি রেঞ্জের মধ্যে, মানে বুটিকের মধ্যেও তো পকেট ফ্রেন্ডলি হয়, সপ্তাহ চার পাঁচশো টাকা দাম হয় না, তো পকেট ফ্রেন্ডলি রেঞ্জের মধ্যে দেখো এটা আছে একটা আজরাকের অ্যাপ্লিক করা, ঠিক আছে, আজরাকের অ্যাপ্লিক করা, ঠিক আছে, পুরো রিয়েল মিরর ওয়ার্ক করা রয়েছে। দেখো জাস্ট অল ওভারে প্রিন্টটা দিয়ে কালেকশানটা একবার জাস্ট দেখো, আমি ধরছি, দেখো দারুণ কালেকশন রয়েছে। চারটে করে কালার অপশান পাবে, আরামসে four two five four fifty করে সেল করতে পারবে। এবার দেখো এই কালেকশানটা অনেকে পেয়ে গেছো, আমাদের ভিডিওতে তো সব মাল দেখানো হয়ে ওঠে না, তো জাস্ট এটাও একটা দেখিয়ে দিচ্ছি। যারা এখনের মধ্যে জানো না Susmita Enterprise সম্পর্কে বা যারা পাওনি এই মালটা তারা দেখে নাও। পুরো ঢাকাই ওয়ার্ক, ঠিক আছে, অল বডি ঢাকাই ওয়ার্কের সঙ্গে পিওর ইক্কাত, পিওর ইক্কাত দিয়ে কিন্তু তোমার এই কাপড়টা অ্যাটাচ করা হয়েছে। দেখো জাস্ট কালেকশানটা, আরামসে সিক্স ফিফটি করে সেল করতে হবে, আরামসে সিক্স ফিফটি করে যাবে। এবার দেখো একটা ভ্যাট বাটিকের মধ্যে, ঠিক আছে, ভ্যাট বাটিকের মধ্যে কালেকশানটা দেখো, একদিকে তোমার রয়েছে গামছা, আরেকদিকে রয়েছে পিওর আজরাক, তার সঙ্গে দেখো রয়েছে পুরো কাঁথা স্টিচ, পুরোটা কাঁথা স্টিচ করা রয়েছে, তার সঙ্গে লেস ওয়ার্ক করা রয়েছে ভি নেকে। দেখো এবার অল ওভারে কালেকশানটা একবার দেখো, জাস্ট দূর থেকে জাস্ট কালেকশানটা একবার দেখো, কি দারুণ, জাস্ট অনবদ্য কালেকশান, ঠিক আছে। এই ধরনের কালেকশান কিন্তু তোমরা Susmita Enterprise ছাড়া সঠিক দামে কিন্তু পাবে না, কারণ আমরা অরিজিনাল ম্যানুফ্যাকচারার আছি, তো সেই কারণে ম্যানুফ্যাকচারিং রেটে কিন্তু যদি পেতে চাও অরিজিনাল একদম পারফেক্ট রেটে, তো Susmita Enterprises কিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে চলে আসতে পারো। এবার দেখো আরও একটা কালেকশন, পিওর ইক্কাত, পিওর ইক্কাতের মধ্যে রাউন্ড নেক বাট প্যাটার্নটা ভি, তার সঙ্গে পুরোটা কিন্তু ছোটো ছোটো একদম রিয়েল মিরর ওয়ার্ক করা রয়েছে। এখানেও কিন্তু ছোটো ছোটো রিয়েল মিরর ওয়ার্ক করা রয়েছে, কোনোটা কিন্তু উঠে চলে যাবে না, ছিঁড়ে বেরিয়ে যাবে না, যথেষ্ট ভালো। আর একটা স্টাইলিশ একটা অ্যালান কাটের মতন, অ্যালান কুর্তির মতন একটা টপ টু বটম একটা বটম ওয়ার্ক করা রয়েছে। দেখো জাস্ট কালেকশনটা, চারটে করে কালার অপশান পাবে। এটা দেখো, এটা তোমাদের একটা বহু পুরনো পরিচিত আইটেম, এখনও চলছে, তার জন্য আরেকবার দেখিয়ে দিলাম রিস্টক হয়েছে বলে। ডাবল লেস ওয়ার্কের মধ্যে পুরো আজরাকের একটা নেকলাইন ওয়ার্ক রয়েছে, পুরো লেস ওয়ার্ক রয়েছে, সাইড ওয়ার্ক রয়েছে, তার সঙ্গে একটা ডাবল লেস ওয়ার্ক, কোনো ছিঁড়ে যাবে উঠে যাওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে, কোনো উঠে যাওয়ার কোনো ভয় নেই, ছিঁড়ে যাবে না, পুরো সেইভাবে স্টিচিং করা আছে। তো আজকে ছিল বেশ কিছু বুটিক ডিজাইন, তোমাদের তো আশা করি ভালো লেগেছে। এবার দেখো কিছু দেখে ফুল স্লিভস, যেহেতু উইন্টার চলছে, দেখো জাস্ট এটা কোন কালারটা আমি খুলে দেখাবো, আমি নিজেও ডিসিশান নিতে পারিনি, আমি নিজেও ডিসিশান নিতে পারিনি যে এই মালটার কোন কালারটা আমি তোমাদের খুলে দেখাবো। যাক, যে কোনো একটা কালার আমি খুলে দেখাচ্ছি, চারটে কালার অপশান জাস্ট অনবদ্য কালার অপশান। কাপড়টার সম্পর্কে তো কিছু বলার নেই, ঠিক আছে, কাপড় নিয়ে বলার কিছু নেই। দেখো বোট নেকের মধ্যে পুরো নেকলাইন লেস ওয়ার্ক করা রয়েছে, পাইপিং ওয়ার্ক, তার মধ্যে কিন্তু ফুল স্লিভস, ঠিক আছে, ফুল স্লিভসের মধ্যে কিন্তু পুরো বোট নেক। হ্যাঁ, এবার দেখো একটা আজরাক দিয়ে, আজরাক ছাপার মধ্যে কিন্তু ফুল স্লিভস এলান কাট। কালেকশানটা দেখো জাস্ট একবার, ঠিক আছে, কালেকশানটা দেখো অল ওভার, পুরো গাউন না ফুল স্লিভস নাইটি তোমরা বুঝতে পারবে না, এত সুন্দর আংরাকসা স্টাইলে পুরো লেস ওয়ার্ক করা রয়েছে। দেখো একটা বো করা রয়েছে, মিক্স ম্যাচ হাতা করা রয়েছে, ঠিক আছে। এটা আরও একটা কালেকশান দেখাচ্ছি, দেখো ফুল স্লিভসের মধ্যে, ফুল স্লিভস আসলে পেয়ে যাবে, কটসুল পেয়ে যাবে, সব রকম কালেকশন পাবে, ঠিক আছে। এটা তো একটা মিক্স ম্যাচের মধ্যে, মিক্স ম্যাচের মধ্যে কিন্তু একদম ম্যাচিং লেস ওয়ার্ক করে ফুল স্লিভ স্কোয়ার নেকে, ঠিক আছে, স্কোয়ার নেকের মধ্যে রয়েছে এটা। এই টাইপের কালেকশন কিন্তু আরও আসলে পরে তোমরা অনেক রকম ভ্যারাইটি স্টক কিন্তু পেয়ে যাবে। আর এছাড়াও কিন্তু সুস্মিতা এন্টারপ্রাইজে kurti, leggings, bedsheet, Patiala palazzo সব রকম আইটেম নিয়ে কিন্তু Susmita Enterprise ডিল করে। তো আজকে আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই ফোন করে চলে আসো যদি আসা সম্ভব হয়। আর যদি আসতে না পারো ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে। পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, ভিডিও কলে যারা করবে পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, যেটা কিনা টোটাল বিলিং অ্যামাউন্ট থেকে মাইনাস করে দেওয়া হবে। আর মিনিমাম চব্বিশ পিস মাল নিতে হবে, ঠিক আছে। তো এই ছিল আজকে সুস্মিতা এন্টারপ্রাইজের এক কিছু সুন্দর সুন্দর কালেকশন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।